R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাটকটির হাতে কলমে অংশের প্রশ্নের উত্তর তোমাদেরকে করিয়ে দেবো। তোমরা অবশ্যই খাতা এবং পেন নিয়ে বসবে, প্রশ্নের উত্তরগুলি তোমরা খাতায় লিখে নেবে। এর আগেও এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ video R S Bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নেবে। তাছাড়া তোমরা নিজেরাও চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারো। তোমাদের যদি নির্দিষ্ট কোনো টপিকের ওপর ভিডিও দরকার হয় সেটাও তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও, চন্দ্রগুপ্ত নাটকটির হাতে কলমে অংশের প্রশ্নের উত্তর। হাতে কলমে অংশের একদম প্রথমেই লেখক পরিচিতি থেকে দুটি প্রশ্ন করা হয়েছে। একের এক দাগের প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায় কৃষিবিদ্যা শেখার জন্য কোথায় গিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর তোমরা লেখক পরিচিতি অংশের দ্বিতীয় লাইনেই পেয়ে যাবে। তো উত্তরটি লিখে নাও, দ্বিজেন্দ্রলাল রায় কৃষিবিদ্যা শেখার জন্য বিলেত গিয়েছিলেন। একের দুই দাগের প্রশ্ন, তার রচিত দুটি নাটকের নাম লেখো। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে দ্বিজেন্দ্রলাল রায়ের দুটি নাটকের নাম শাহজাহান ও প্রতাপ সিংহ। এছাড়া তোমরা চন্দ্রগুপ্ত নাটকের নামটিও লিখতে পারো। এবারে চলে আসছি দুই দাগে। এখানে বলা হচ্ছে নিচের প্রতিটি প্রশ্নের উত্তর একটি বাক্যে লেখো। দুইয়ের এক দাগের প্রশ্ন, নাট্যাংশটির ঘটনাস্থল ও সময় নির্দেশ করো। নাটকের একদম শুরুতেই দেখবে ঘটনাস্থল এবং সময় লিখে দেওয়া আছে। উত্তরটি লিখে নাও, দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশটির ঘটনাস্থল সিন্ধু নদের তীর ও সময়কাল সন্ধ্যা। দুয়ের দুই দাগের প্রশ্ন, নাট্যাংশে উল্লিখিত হেলেন চরিত্রের পরিচয় দাও। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশে উল্লিখিত হেলেন হলেন গ্রিক সম্রাট সেকেন্দর শাহের সেনাপতি সেলুকাসের কন্যা। দুয়ের তিন দাগের প্রশ্ন, রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতাংশের বক্তাকে? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশ থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত উক্তির বক্তা ভারতীয় রাজা পুরু।
দুইয়ের চার দাগের প্রশ্ন, জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কীর্তি রেখে যেতে চান? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশ থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত উক্তির বক্তা গ্রিক সম্রাট সেকেন্দার দিগ্বিজয়ের মাধ্যমে কীর্তি রেখে যেতে চান। দুইয়ের পাঁচ দাগের প্রশ্ন, সম্রাট আমায় বধ না করে বন্দি করতে পারবেন না, বক্তাকে বন্দি করার প্রসঙ্গ এসেছে কেন? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশে চন্দ্রগুপ্ত গ্রিক শিবিরে প্রবেশ করে গ্রিক সেনাপতি সেলুকসের কাছ থেকে যুদ্ধের কৌশল শিখে নিচ্ছিলেন। এই কার্যকলাপের জন্য সেকেন্দার চন্দ্রগুপ্তকে গুপ্তচর আখ্যা দিলে তাকে বন্দি করার প্রসঙ্গ এসেছে। এবারে চলে আসছি তিন দাগে। এখানে বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। তিনের এক দাগের প্রশ্ন, কি বিচিত্র এই দেশ, বক্তার চোখে এই দেশের বৈচিত্র্য কিভাবে ধরা পড়েছে? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশে গ্রিক দেশ থেকে আসা সেকেন্দার ভারতের প্রাকৃতিক বৈচিত্র্য দেখে বিস্মিত হন। বৈচিত্র্য প্রসঙ্গে তিনি বলেন, এই দেশে দিনের প্রচণ্ড সূর্যের তেজ যেন গাঢ় নীল আকাশকে পুড়িয়ে দেয়, আবার রাত্রে চাঁদের স্নিগ্ধ শুভ্র জ্যোৎস্না যেন আকাশকে স্নান করিয়ে দেয়। বর্ষাকালে ঘন কালো মেঘরাশি গুরুগম্ভীর গর্জনে দৈত্য সৈন্যের মতো আকাশ ছেয়ে ফেলে। এই ভূখণ্ডের একদিকে হিমালয়ের আকাশচুম্বী বরফের চূড়া শান্তভাবে বিরাজ করছে, অন্যদিকে এদেশের নদ নদী কুলকুল শব্দে উদ্দামভাবে ছুটে চলেছে। আবার এই ভূখণ্ডেরই অপরদিকে মরুভূমি তার তপ্ত বালুরাশির রুক্ষতা নিয়ে অবস্থান করছে। এবারে চলে আসছি তিনের দুই দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে, ভাবলাম এ একটা জাতি বটে, বক্তা কে, তার এমন ভাবনার কারণ কি? এই প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে তোমরা প্রথমে বক্স করে পয়েন্ট করবে বক্তা, এই পয়েন্টের আন্ডারে লিখবে দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নামক নাট্যাংশ থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত উক্তির বক্তা সেকেন্দার শাহ, বা তোমরা শুধু সেকেন্দার ও লিখতে পারো।
তারপর বক্স করে পয়েন্ট করবে এমন ভাবনার কারণ। এই পয়েন্টের আন্ডারে লিখবে, গ্রিক সম্রাট দিগ্বিজয়ী বীর সেকেন্দর শাহ এর সাথে ভারতের পুরুরাজের যুদ্ধ বাঁধলে যুদ্ধে পুরুরাজ পরাজিত হয়। যুদ্ধে পরাজিত পুরুরাজকে সেকেন্দার শাহ এর কাছে আনা হলে সেকেন্দার প্রশ্ন করে, তার থেকে পুরুরাজ কেমন আচরণ প্রত্যাশা করেন? এর উত্তরে পুরুরাজ বলেন, তিনি সেকেন্দারের কাছ থেকে রাজার প্রতি রাজার যেমন আচরণ তেমন আচরণ প্রত্যাশা করেন। এই উত্তরের মধ্য দিয়ে পুরুরাজের আভিজাত্য, আত্মসম্মান, শৌর্য ও সাহসিকতা প্রকাশিত হয়েছিল। তাতেই গ্রিক সম্রাট চমকিত হন এবং ভারতবাসীকে আলাদাভাবে চেনেন। এবারে চলে আসছি তিনের তিন দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে, এ দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাচ্ছেন কেন সম্রাট? এ প্রশ্নের উত্তরে সম্রাট কি জানালেন? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশ থেকে নেওয়া উল্লিখিত প্রশ্নের উত্তরে সম্রাট সেকেন্দার জানান, দিগ্বিজয় সম্পূর্ণ করতে হলে নতুন গ্রিক সৈন্যের প্রয়োজন। সুদূর মাসিডন থেকে রাজ্য জনপদ তৃণসম পায়ের নিচে পিষে ঝড়ের বেগে শত্রুপক্ষকে ধোয়ার মতো উড়িয়ে দিয়ে নিয়তির মতো দুর্বার, হত্যার মতো করাল, দুর্ভিক্ষের মতো নিষ্ঠুর হয়ে অর্ধেক এশিয়া জয় করে তিনি অবশেষে বাধা পেয়েছেন শতদ্রু নদীর তীরে। সেকেন্দার শাহের অপ্রতিরোধ্য সৈন্যদল পুরুরাজের সঙ্গে যুদ্ধে ক্লান্ত ও অবসন্ন। পুরুরাজের সঙ্গে যুদ্ধে জিতলেও সেকেন্দার উপলব্ধি করেছিলেন ভারতবর্ষের শৌর্যবান ও বীর রাজাদের সঙ্গে লড়াই করে দিগ্বিজয় সম্পূর্ণ করতে গেলে তার নতুন সৈন্যের প্রয়োজন। এবারে চলে আসছি তিনের চার দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে, ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনো শিখে নাই, বক্তাকে কোন সত্য সে উচ্চারণ করেছে? এই প্রশ্নের উত্তরে লেখার ক্ষেত্রে তোমরা প্রথমে বক্স করে পয়েন্ট করবে বক্তা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশ থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত উক্তির বক্তা কেন্দ্রীয় চরিত্র চন্দ্রগুপ্ত। তারপরে বক্স করে পয়েন্ট করবে কোন সত্য। এই পয়েন্টের আন্ডারে লিখবে, চন্দ্রগুপ্তকে আন্টিগোনস গুপ্তচর ভেবে সেকেন্দারের সামনে নিয়ে আসেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল সে শিবিরের পাশে বসে শুকনো তালপাতায় কি সব যেন লিখছিল।
সেকেন্দার চন্দ্রগুপ্তের কাছ থেকে সত্য জানতে চাইলে চন্দ্রগুপ্ত জানান, তিনি গ্রিক সেনাপতি সেলুকসের কাছ থেকে এক মাসের বেশি সময় ধরে গ্রিক সম্রাটের বাহিনী চালনা, ব্যূহ রচনা প্রণালী, সামরিক নিয়ম এইসব শিখেছেন। গ্রিক সৈন্য কাল চলে যাবে শুনে চন্দ্রগুপ্ত এতদিনে যা শিখেছেন তা শুকনো তালপাতায় লিখে নিচ্ছিলেন। তিনের পাঁচ দাগের প্রশ্ন, আমার ইচ্ছা হলো যে দেখে আসি বক্তার মনে কোন ইচ্ছে জেগে উঠেছিল, তার পরিণতি বা কি হয়েছিল। এই প্রশ্নের উত্তরে লেখার ক্ষেত্রে তোমরা প্রথমে বক্স করে পয়েন্ট করবে কোন ইচ্ছা জেগেছিল। এই পয়েন্টের আন্ডারে লিখবে দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশে চন্দ্রগুপ্ত ছিলেন মগধের রাজপুত্র। তার বৈমাত্রেয় ভাই নন্দ তাকে নির্বাসিত করায় তিনি প্রতিশোধের উপায় খুঁজছিলেন। চন্দ্রগুপ্ত যখন শুনলেন সুদূর মাসিডন থেকে অর্ধেক এশিয়া জয় করার পর সেকেন্দর শাহ পুরুকেও পরাজিত করেছেন, তখন চন্দ্রগুপ্তের মনে সেকেন্দারের এই পরাক্রমের রহস্য, যুদ্ধ জয়ের কৌশল জানার ইচ্ছা জেগে উঠেছিল। তারপরে বক্স করে পয়েন্ট করবে পরিণতি। এই পয়েন্টের আন্ডারে লিখবে চন্দ্রগুপ্ত তার হৃত রাজ্য পুনরুদ্ধারের অভিপ্রায়ে সেনাপতি সেলুকাসের কাছে গ্রিক সম্রাটের যুদ্ধ জয়ের কৌশল শিখে নিচ্ছিলেন। সেই কৌশলগুলি তাল পাতায় লিখে নেওয়ার সময় চন্দ্রগুপ্ত ধরা পড়ে যান। তবে শেষ পর্যন্ত সেকেন্দার শাহ চন্দ্রগুপ্তের কথায় সন্তুষ্ট হয়ে তাকে দুর্জয় দিগ্বিজয়ী হওয়ার আশীর্বাদ দেন। এবারে চলে আসছি চার দাগে। এখানে বলা হচ্ছে নিচের উদ্ধৃত অংশগুলির প্রসঙ্গ ও তাৎপর্য আলোচনা করো। চারের এক দাগের উদ্ধৃত অংশটি রয়েছে, এ শৌর্য পরাজয় করে আনন্দ আছে। এই উত্তরগুলি লেখার ক্ষেত্রে তোমরা প্রথমে বক্স করে পয়েন্ট করবে প্রসঙ্গ। এই পয়েন্টের আন্ডারে লিখবে দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশে কোনো এক সন্ধ্যায় সিন্ধু নদের তীরে দাঁড়িয়ে রাজা পুরুর ব্যক্তিত্ব ও সাহসিকতার বর্ণনা প্রসঙ্গে সেকেন্দার শাহ আলোচ্য উক্তিটি করেন। তারপরে বক্স করে পয়েন্ট করবে তাৎপর্য। এই পয়েন্টের আন্ডারে লিখবে মাসিডন থেকে দিগ্বিজয়ে বেরিয়ে অর্ধেক এশিয়া জয় করে সেকেন্দার এসেছে ভারত ভূমিতে। এই জয়ের পথে কোথাও তাকে কোনো প্রবল বাধার সম্মুখীন হতে হয়নি। দুর্বল শত্রুকে পরাস্ত করে সেকেন্দারের বীর হৃদয় তৃপ্ত হয়নি, তাই ভারতে এসে বীর প্রতিপক্ষ পুরুকে পরাজিত করে তিনি আনন্দিত হয়েছিলেন।
চারের দুই দাগের উদ্ধৃতিটি রয়েছে সম্রাট মহানুভব। তো এই উদ্ধৃতির প্রসঙ্গ এবং তাৎপর্য আমাদেরকে লিখতে হবে। প্রথমে বক্স করে পয়েন্ট করবে প্রসঙ্গ, এই পয়েন্টের আন্ডারে লিখবে দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশে সেকেন্দার শাহ পুরুর সাহসিকতা ও বীরত্বে মুগ্ধ হয়ে তাকে হৃত রাজ্যে ফিরিয়ে দিয়েছিলেন। এই প্রসঙ্গেই সেলুকস গ্রিক সম্রাট সেকেন্দার শাহের উদ্দেশ্যে এই উক্তিটি করেছিলেন। এরপরে বক্স করে পয়েন্ট করবে তাৎপর্য, এই পয়েন্টের আন্ডারে লিখবে অর্ধেক এশিয়া জয় করে সেকেন্দার শাহ প্রথম বাধা পান শতদ্রু নদের তীরে পুরুরাজের কাছে। সেকেন্দার পুরুকে পরাজিত করে তাকে বন্দি করে জিজ্ঞাসা করেন যে পুরু তার কাছে কেমন আচরণ প্রত্যাশা করে। প্রত্যুত্তরে পুরুরাজ বলেন, রাজার প্রতি রাজার আচরণ। এই নির্ভীক উত্তরে মুগ্ধ হয়ে সেকেন্দার শাহ পুরুরাজের সম্মান রক্ষার্থে তার রাজ্য ফিরিয়ে দেন। সেলুকসের ঘটনাটি শুনে মনে হয় সেকেন্দার শাহের মহানুভবতাই পুরুরাজকে তার রাজ্যে ফিরিয়ে দিতে অনুপ্রাণিত করেছে। চারের তিন দাগের উদ্ধৃতি, বাধা পেলাম প্রথম সেই শতদ্রু তীরে। বক্স করে পয়েন্ট করবে প্রসঙ্গ, এই পয়েন্টের আন্ডারে লিখবে দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশে সেনাপতি সেলুকসের কাছে নিজের বিজয় অভিযানের প্রথম প্রতিরোধ প্রসঙ্গে গ্রিক সম্রাট সেকেন্দার শাহ উক্তিটি করেছেন। এরপরে বক্স করে পয়েন্ট করবে তাৎপর্য, এই পয়েন্টের আন্ডারে লিখবে সুদূর মাসিডন থেকে রাজ্য জনপদ তৃণসম পায়ের নিচে পিষে ঝড়ের বেগে শত্রুপক্ষকে ধোয়ার মতো উড়িয়ে দিয়ে নিয়তির মতো দুর্বার, হত্যার মতো করাল, দুর্ভিক্ষের মতো নিষ্ঠুর হয়ে অর্ধেক এশিয়া জয় করে তিনি অবশেষে বাধা পেয়েছেন শতদ্রু নদীর তীরে। সেকেন্দার শাহের অপ্রতিরোধ্য সৈন্যদল পুরুরাজের সঙ্গে যুদ্ধে ক্লান্ত ও অবসন্ন। পুরুরাজের সঙ্গে যুদ্ধে জিতলেও সেকেন্দার উপলব্ধি করেছিলেন ভারতবর্ষের শৌর্যবান ও বীর রাজাদের সঙ্গে লড়াই করে দিগ্বিজয় সম্পূর্ণ করতে গেলে তার নতুন সৈন্যের প্রয়োজন। চারের চার দাগের উদ্ধৃতি, আমি তারই প্রতিশোধ নিতে বেরিয়েছি। এই উত্তরের ক্ষেত্রে তোমরা প্রথমে বক্স করে পয়েন্ট করবে প্রসঙ্গ। এ প্রসঙ্গে বলে রাখি, যদি তোমাদের এই ধরনের প্রশ্ন থাকে যেখানে তোমাদের উদ্ধৃতি তুলে দিয়ে প্রসঙ্গ এবং তাৎপর্য আলোচনা করতে বলছে, সেখানে তোমরা অবশ্যই আলাদা আলাদা পয়েন্ট করবে, প্রসঙ্গ আলাদা পয়েন্টে লিখবে এবং তাৎপর্য আলাদা পয়েন্টে লিখবে। ঠিক যেভাবে এই প্রশ্নগুলির উত্তর আমি তোমাদেরকে করিয়ে দিয়েছি। তো প্রথমে বক্স করে পয়েন্ট করো প্রসঙ্গ, এই পয়েন্টের আন্ডারে লেখো দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশে চন্দ্রগুপ্তের বৈমাত্রেয় ভাই নন্দ তাকে রাজ্য থেকে নির্বাসিত করে রাজ সিংহাসনের দখল নেয়। এর ই প্রতিশোধ নেওয়ার প্রসঙ্গে চন্দ্রগুপ্ত উপরোক্ত উক্তিটি করেছিলেন। তারপরে বক্স করে পয়েন্ট করবে তাৎপর্য। এই পয়েন্টের আন্ডারে লিখবে, হৃত রাজ্য পুনরুদ্ধারের জন্য চন্দ্রগুপ্ত গ্রিক সেনাপতি সেলুকসের কাছ থেকে মাসখানেক ধরে বাহিনী চালনা, ব্যূহ রচনা, সামরিক নিয়ম প্রভৃতি শিখছিলেন। সেগুলি শুকনো তালপাতায় লিখে নেওয়ার সময় তিনি আন্টিগোনসের কাছে ধরা পড়ে যান। এরপর সম্রাট সেকেন্দারের সামনে আনা হলে চন্দ্রগুপ্ত তার পারিবারিক বিরোধ ও হৃতরাজ্য পুনরুদ্ধারের প্রচেষ্টার কথা ব্যক্ত করেন। চারের পাঁচ দাগের উদ্ধৃতি, যাও বীর মুক্ত তুমি। এটির উত্তর লেখার ক্ষেত্রে তোমরা প্রথমে বক্স করে পয়েন্ট করে নাও প্রসঙ্গ। এই পয়েন্টের আন্ডারে লেখো, দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশে চন্দ্রগুপ্ত যখন বীরত্বের সঙ্গে সেকেন্দারকে জানান যে হত্যা না করে তাকে বন্দি করা যাবে না, তখন সেকেন্দার আলোচ্য উক্তিটি করে। এরপরে বক্স করে পয়েন্ট করবে তাৎপর্য। এই পয়েন্টের আন্ডারে লিখবে, আন্টিগোনস চন্দ্রগুপ্তকে গুপ্তচর হিসেবে বন্দি করে আনলেও চন্দ্রগুপ্তের বীরত্ব সেকেন্দারকে মুগ্ধ করেছিল। তিনি বুঝতে পারেন যে চন্দ্রগুপ্ত কোনো সাধারণ মানুষ নন, তিনি বীর, তিনি শাসক হওয়ার যোগ্যতা রাখেন। তাই অযথা বন্দি করে নিজের গৌরব লাঘব করতে চাননি। এ কারণে চন্দ্রগুপ্তকে তিনি মুক্ত করে দেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, কারণ চন্দ্রগুপ্ত নাটকের হাতে কলমে অংশে প্রচুর প্রশ্ন রয়েছে। সমস্ত প্রশ্নের উত্তর একটি ভিডিওতে করিয়ে দিতে গেলে ভিডিওটি অনেক দীর্ঘ হবে, সেক্ষেত্রে তোমাদের ধৈর্য হারানোর সম্ভাবনা থাকতে পারে। তাই যে কটি প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে করিয়ে দেওয়া হলো, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলির উত্তর মন দিয়ে পড়ে ফেলো। আমি সেকেন্ড পার্টের ভিডিওতে বাদবাকি প্রশ্নের উত্তরগুলি করিয়ে দেবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর যে কথা তোমাদেরকে বারবার বলি, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর ভিডিও দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো সকলে।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।